50 বস্তা এই মাল আলাদা একটা টাঙ্ক বুঝছেন, ওই মালের টাকা দিলে। ও মানে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার টাকা।
তা সুপ্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আবার চলে আসলাম আপনাদের সকলের মাঝে কিংবা সকলের কাছে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজারে দেশি পেঁয়াজ পাইকারি দামে কিন্তু মার্কেটে বেচাবিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। দেশি পেঁয়াজ পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন বেচাবিক্রি চলছে 60 টাকা থেকে শুরু করে 62 টাকা এবং সর্বনিম্ন পেঁয়াজ 55 টাকা থেকে 58 টাকা কেজি দরে বর্তমান বাজারে বেচা বিক্রি রয়েছে। রসুন 60 টাকা থেকে 45-50 টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে রসুনের বাজার প্রিয় দর্শক বন্ধুরা বর্তমান মার্কেটে। যেমনটি দরদাম শুনেছেন আপনারা আমার কাছ থেকে, এটি হচ্ছে বর্তমান নিত্য প্রয়োজনীয় মার্কেটে সেম এই দামে বেচা বিক্রি চলছে পাইকারি।